কারণ আপনাদের সাথে আমরা দীর্ঘদিন আন্দোলন সংগ্রাম কাঁধে কাঁধ মিলিয়ে করেছিলাম। কেন করেছিলাম? এই চাঁদাবাজি, লুটপাট আর ধান্দাবাজির জন্য। আজকে জনাব তারেক রহমান, আপনি বিদেশে মাটিতে আছেন, আপনি দেশে আসুন, দেখে যান আপনার জাতীয়তাবাদী দল বিএনপির নাম ভাঙ্গিয়ে তারা বাংলাদেশের চাঁদাবাজি, ধান্দাবাজি সারা বাংলাদেশের মানুষের উপর জুলুম করছে, তাদের বিরুদ্ধে বাংলাদেশে এসে করার ব্যবস্থা নেন। আপনাকে আমরা ফুলের মালা দিয়ে বাংলাদেশে আসলে গ্রহণ করব, কিন্তু আপনি বাংলাদেশে আসার পর যদি এই আপনার দলকে যদি নিয়ন্ত্রণ না করতে পারেন, এই যুবলীগকে, যুব দলকে যদি নিয়ন্ত্রণ না করতে পারেন, ছাত্র দলকে যদি নিয়ন্ত্রণ না করতে পারেন, স্বেচ্ছাসেবক দলকে যদি নিয়ন্ত্রণ না করে করতে পারেন, তাহলে আমরা মনে রাখবো আপনি যে বিদেশের মাটিতে এখন বসে বসে সুন্দর কথা বলছেন, এগুলা সবই নাটক। তাই আপনি দেশে আসুন, আপনার দলকে নিয়ন্ত্রণ করুন, আপনার দলকে সোজা পথে হাঁটা চলার জন্য তাদেরকে দিক নির্দেশনা দেন। আপনি জনাব মির্জা ফখরুল স্যারের সাথে একটি কথা বলতে চাই, ওনার জানার জন্য সারা বাংলাদেশে আপনাদের নেতাকর্মীরা যে ধরনের চাঁদাবাজি, সন্ত্রাসী কার্যক্রম পরিচালনা করছে, সেই ব্যাপারে আপনারা প্রতিটি জেলায়, প্রতিটি থানায় কি ধরনের দিক নির্দেশনা নিয়েছিলেন? আপনারা দেখা যায় চৌষট্টি জেলায় চৌষট্টি জন সভাপতি আছে জেলার, তারা কি ধরনের কর্মকাণ্ড পরিচালনা করে সে জেলায়, কি ধরনের নেতাকর্মীদেরকে প্রসেস দেয়, নেতাকর্মীদের দিক নির্দেশনা দেয়, সেগুলা আমরা আপনার কাছ থেকে আশা করি। আমরা আরেকটি কথা বলতে চাই, আমি ছাত্রলীগ যেভাবে সারা বাংলাদেশে এই দেশের ছাত্র সমাজের উপর জুলুম, নির্যাতন, নিপীড়ন করেছিল, এখনো দেখা যায় বিভিন্ন গেস্ট রুম চালু আছে, বিভিন্ন জায়গায় ছাত্র দলের নাম ভাঙিয়ে কিছু দুষ্কৃতিকারীরা তারা ছাত্রলীগের মতো কার্যক্রম পরিচালনা করছে। আমি বলতে চাই, এখনো বিশ্ববিদ্যালয়গুলো অনেকটা আওয়ামী লীগের সেই মববাজির মতো রয়েছে। আওয়ামী লীগ যেভাবে বিশ্ববিদ্যালয়গুলোতে সন্ত্রাসীদের জায়গা দিয়ে ছাত্রলীগকে সন্ত্রাসী রূপে সাজিয়ে সেখানে আধিপত্য বিস্তার করছে, এখনো ছাত্র দলের কিছু কিছু ক্যাডার বাহিনী বের হয়, দেখা যায় যে বিশ্ববিদ্যালয়গুলোতে তারা অরাজকতা সৃষ্টি করছে। সেখানে আপনারা ব্যবস্থা নেন। আগামীতে বিএনপি একটি রাজনৈতিক দল, তাদের কাছে আমাদের অনেক প্রত্যাশা, তাদের কাছে আমাদের অনেক বুক বড় আশা। এদেশে মানুষ বিএনপিকে ভালোবাসে, তাই বিএনপির যে সুনাম নষ্ট হচ্ছে, বিএনপির নামে যে অপরাধ সংগঠিত হচ্ছে বিএনপির ব্যানারে, কারা এগুলা করছে, কারা বিএনপির নাম ভাঙিয়ে সারা বাংলাদেশে চাঁদাবাজি করছে, তাদের বিরুদ্ধে অতি দ্রুত ব্যবস্থা নেন। আমরা সবসময় সকলে ঐক্য।